মোবাইলে ফোন দিতে হবে তো। Afternoon sir.
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। জি, আপনাদের এখানে শুনলাম একটা নতুন হোটেল হয়েছে, হোটেল নাম হচ্ছে the ambassador hotel.
জি G sir.
তো আমার দর্শকদেরকে যদি একটু বলতেন আপনাদের হোটেলের ডিটেলস এবং হোটেলের সার্ভিস ফ্যাসিলিটি কী কী আছে, কী কী ধরনের রুম আছে।
আচ্ছা, হুম, আচ্ছা স্যার, বেসিক্যালি হচ্ছে আমাদের ওইটা নতুন হোটেল না, আমাদের অলরেডি এক বছর হয়ে গেছে আর কি স্যার।
আচ্ছা আচ্ছা হুম
হ্যাঁ, তো আমাদের হচ্ছে বিভিন্ন প্যাটার্নের রুম আছে স্যার। আমাদের হচ্ছে কাপল রুম আছে, ফ্যামিলি রুম আছে, টুইন রুম আছে, সুইট রুম আছে। কাপল রুমেও স্যার আবার একটু ভ্যারাইটি আছে, যেমন হচ্ছে কিং, কুইন এবং ডাবল। আর টুইন রুম আছে স্ট্যান্ডার্ড, তারপর স্ট্যান্ডার্ড ট্রিপল এমন আছে। আর ফ্যামিলি রুমের মধ্যে হচ্ছে সুপিরিয়র ফ্যামিলি রুম আর ফ্যামিলি রুম আছে।
আচ্ছা
আর আমাদের সুইট রুম একটাই।
আচ্ছা, আপনাদের এখানে রুম নেওয়ার ক্ষেত্রে কি কি রিকোয়ারমেন্ট একটু যদি দর্শকদেরকে বলতেন।
আচ্ছা, আমাদের রুম নেওয়ার ক্ষেত্রে হচ্ছে আমরা যে ডকুমেন্টস রিকোয়ার করি সেটা হচ্ছে এনআইডি অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সও হয়ে থাকে আর কি। এই তিনটা ডকুমেন্টস নিয়ে থাকি আমরা।
আচ্ছা, এটা কি দুইজনের জন্য নাকি?
স্যার বেসিক্যালি সবার জন্যই এটা ম্যান্ডেটরি। আর অনেক ক্ষেত্রে দেখা যায় যে গেস্টের বার্থ সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট দিয়ে চেক ইন করলেও এইটিন প্লাস হতে হবে। আর অবশ্যই আমরা চেক ইন টাইমে একটা ছবি তুলে থাকি।
আচ্ছা, আর আপনাদের পেমেন্ট সিস্টেমগুলো যদি একটু বলতেন।
আমাদের পেমেন্ট সিস্টেম স্যার হচ্ছে ক্যাশ, কার্ড, বিকাশ, নগদ। আর আমাদের অবশ্যই পেমেন্ট সিস্টেমে ক্যাশ, কার্ড আর বিকাশে যদি পেমেন্ট করে থাকে টু পার্সেন্ট অ্যাডিশনাল চার্জ প্রযোজ্য।
Okay fine. এখানে বুকিংগুলো
আচ্ছা, বুকিংটা স্যার আপনার হচ্ছে ওভার the ফোনেও আপনি করতে পারেন, সরাসরি এসেও করতে পারেন।
আর কোনো প্রসিডিওর আছে বুকিং করার?
আর বুকিং ডট কম আমাদের অনলাইন ওটিএ ওটিএ যেটা, ওখানেও আপনি বুকিং করতে পারেন। আমাদের হচ্ছে booking dot com, Agoda, Expedia, এ থ্রুতেও আমরা বুকিং নিয়ে থাকি।
আচ্ছা, দর্শকদের সুবিধার্থে আপনাদের কিছু রুম যদি দেখাইতেন আমাদেরকে।
অবশ্যই স্যার, আমি আপনাকে সাহায্য করছি কি আমাদের রুম দেখানোর জন্য। চল, কি কি রুম চলো।
ম্যাডাম, আমরা প্রথমে কোন রুমটা দেখব?
আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে ডিলাক্স কুইন রুম স্যার। এটা হচ্ছে আমাদের couple room,
আচ্ছা, deluxe queen queen couple room.
queen, জি queen couple room.
রুমের ফ্যাসিলিটিগুলো একটু বলবেন ম্যাডাম।
রুম ফ্যাসিলিটিস বলতে স্যার আমাদের হচ্ছে এখানে মিনিবার সেট আপ দেওয়া আছে, এটা অবশ্যই চার্জেবল স্যার। আর কমপ্লিমেন্টারি হচ্ছে আমাদের ওয়াটার আর টি কফি সেট আপ দেওয়া থাকে।
ওকে,
আর ইন্টারকম আছে স্যার, এখানে আছে কাপবোর্ড।
আর এখান থেকে সিটি ভিউ দেখা যায়?
এখানে স্যার সিটি ভিউ না, এটা নন ভিউ। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় কি স্যার, ফরেনার গেস্ট যারা আছেন তারা হচ্ছে সিটি ভিউ রুমটা পছন্দ করে না নয়েজের কারণে।
ওকে, ওয়াশরুমের ফ্যাসিলিটিগুলো একটু বলবেন।
ওয়াশরুমের ফ্যাসিলিটিসগুলোর মধ্যে হচ্ছে স্যার অ্যামেনিটিস দেওয়া আছে আমাদের dental kit, soap, shower gel আর হচ্ছে শ্যাম্পু, আর ওদিকে টাওয়াল সেট আপ আছে, আর আমাদের হচ্ছে গিজার দেওয়া আছে। গিজারের বৈশিষ্ট্য হচ্ছে স্যার এক মিনিটের মধ্যেই আপনি গরম পানি পেয়ে যাবেন। জি, আমাদের প্রত্যেকটা ডোরই হচ্ছে ডিজিটাল লক।
ওকে ম্যাডাম, আমাদের দর্শকদেরকে এই রুম সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের deluxe king room. Basically deluxe king রুমটা আমরা দিয়ে থাকি হচ্ছে টু অ্যাডাল্টস ওয়ান বেবির জন্য।
ওকে
আর হচ্ছে আমাদের অনেক সময় দেখা যায় কাপলদের সাথে বেবি আসে, দেখা যায় এক দেড় বছর যারা বেবি তারা থাকতে পারবেন আর কি, এক থেকে দুই বছর।
হুম ওকে
আর এই রুমের সাথেও সেই সেম ফ্যাসিলিটিস আমরা প্রোভাইড করে থাকি, tea coffee set up, mini bar, T V facilities আছে। এছাড়াও হচ্ছে আমাদের সাইড টেবিল দেওয়া হয়ে থাকে, আর হচ্ছে কাপবোর্ড।
ওকে মিনি বারগুলো কি পেমেন্ট করে নিতে হয়?
জি অবশ্যই স্যার, আমাদের মিনি বারগুলো চার্জেবল, শুধু টি কফি সেট আপ যেগুলো এটা হচ্ছে কমপ্লিমেন্টারি, আর পানিটা
ওকে, অ্যান্ড হচ্ছে আপনাদের টিভিগুলোতে কি ওয়াইফাই কানেক্ট করা?
এটা তো জি আমাদের স্মার্ট টিভি এগুলো।
ওকে, ডিশ লাইন কোনো কানেক্ট করা নাই, ইউটিউব থেকে ভিডিও।
না স্যার, ডিশ লাইন কানেক্ট করা নেই। ইউটিউব থেকে আর কি আপনি সব ধরনের আর কি সং বা ভিডিও যদি দেখতে চান দেখতে পারেন।
ওকে, একটু দর্শকদেরকে আপনার ভিউটা দেখাবেন?
আর আরেকটা বিষয় স্যার, এই রুমের সাথে হচ্ছে এই রুম হচ্ছে ভিউ সহ রুম, সিটি ভিউ।
ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছি একটা টেলিফোন দেওয়া আছে, এটার
জি, এই টেলি টেলিফোনটা হচ্ছে ইন্টারকম স্যার, আমাদের রিসিপশনে কল করার জন্য, আপনি এমনি আউটসাইড কল করতে পারবেন না।
আচ্ছা, মানে কোনো রুম সার্ভিস লাগলে
জি, রুম সার্ভিস অথবা আপনার যদি কোনো ধরনের কোনো সার্ভিস প্রয়োজন হয় জাস্ট আমাদের রিসিপশনে কল করলেই হবে। আমাদের reception twenty four hour service sir.
Okay, একটু বা
আর আরেকটা বিষয় হচ্ছে স্যার, আমাদের কিন্তু প্রত্যেকটা রুমের সাথে ওয়াইফাই কানেকশন আছে।
আচ্ছা, ইন্টারনাল ওয়াইফাই কানেকশন।
জি জি, আপনার হচ্ছে ফিফথ ফ্লোরের জন্য আলাদা, সিক্স ফ্লোরের জন্য আলাদা, সরি ফোর্থ ফ্লোরের জন্য আলাদা, ফিফথ ফ্লোরের জন্য আলাদা।
একটু বাথরুমটা দেখাবেন দর্শকদের।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। আমাদের ওয়াশরুমে সেম ফ্যাসিলিটিসই দেওয়া হয়ে থাকে, ডেন্টাল কিট অ্যামেনিটিসের মধ্যে, আর হচ্ছে আপনার শাওয়ার জেল, শ্যাম্পু আর সোপ, আর টাওয়াল সেট আপ দেওয়া আছে, গিজার। আর গিজারের বৈশিষ্ট্যটা হচ্ছে যে আপনার ওয়ান মিনিটের মধ্যেই হচ্ছে আপনি হট ওয়াটার পেয়ে থাকবেন।
ম্যাডাম, দর্শকদেরকে আরেকটা রুম দেখাবেন।
জি অবশ্যই। এখন দেখাবো স্যার, এটা হচ্ছে আমাদের ডিলাক্স ট্রিপল রুম।
ওকে, এই রুমের বিস্তারিত আমার দর্শকদেরকে একটু বলবেন।
জি, ডিলাক্স ট্রিপল রুমে হচ্ছে একটা ডাবল বেড আর একটা সিঙ্গেল বেড থাকবে।
আচ্ছা, এই রুমের ফ্যাসিলিটি?
এই রুমের ফ্যাসিলিটিস হচ্ছে সেমই, আপনার মিনি বার থাকছে, tea coffee set up, cupboard, আর এখানে একটা সুন্দর একটা বেড সাইড টেবিলের সাথে একটা মিররও আছে।
ওকে, আপনাদের সব রুমগুলো তো এসি?
জি, আমাদের সব রুম এসি স্যার, কোনো নন এসি রুম নেই।
আচ্ছা, একটা কোশ্চেন ছিল আপনাদের কাছে, যেটা হচ্ছে ইলেকট্রিসিটি চলে গেলে আপনাদের ইলেকট্রিসিটি,
জি, আমাদের স্যার টোয়েন্টি ফোর আওয়ার্সই হচ্ছে ইলেকট্রিসিটি সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি। ইলেকট্রিসিটি যদি চলেও যায় আমাদের জেনারেটর সার্ভিস আছে।
আচ্ছা, জেনারেটরে কি এসি চলবে নাকি অনলি ফ্যান?
না, এসিটা চলবে না স্যার, এছাড়া আমাদের ফ্যান লাইটগুলো চলবে। আসবেন আমার সাথে
জি,
স্যার। এটা হচ্ছে আমাদের ট্রিপল রুমের হচ্ছে ওয়াশরুমটা, এখানে একটা বেসিন।
প্রতিটা ওয়াশরুম তো সেম ফ্যাসিলিটি আপনাদের।
জি sir, same facilities, same amenities দেওয়া থাকে।
দর্শকদেরকে এই রুম সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের সুপিরিয়র ফ্যামিলি রুম। এখানে হচ্ছে দুইটা ডাবল বেড থাকবে। বেসিক্যালি এটা হচ্ছে ফ্যামিলিদের জন্যই প্রোভাইড করা হয়। আর হচ্ছে প্রত্যেকটা রুমের সাথে আমাদের টি কফি সেট আপ থাকছে, আর হচ্ছে মিনি বার থাকছে, আর কমপ্লিমেন্টারি হচ্ছে ওয়াটার দিয়ে থাকি আমরা। আর এই রুমে অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন যে একটা সিটিং এরিয়াও আছে, যদিও এটা সেপারেট না, মানে রুমের সাথে। আর এখানে আছে কাপবোর্ড।
ওকে, বাইরের ভিউটা
আর আপনি অবশ্যই এই রুমটা বেশিরভাগ গেস্টে কেন পছন্দ করে, আপনি দেখবেন যে আমাদের এই যে ভিউ, ভিউ সহ রুম আর কি, একদম সিটি ভিউ, আপনি whole সিটিটাই দেখতে পারবেন।
city view. Okay ওকে,
সাইডটা আসবেন।
শিওর.
আমাদের প্রত্যেকটা ওয়াশরুমেই হচ্ছে অ্যামেনিটিস দেওয়া থাকে, শাওয়ার জেল বা শাওয়ার জেল, শ্যাম্পু আর হচ্ছে সোপ। টাওয়াল সেট আপ আছে ওদিকে, আর হচ্ছে আমাদের গিজার আছে, এক মিনিটের মধ্যেই হচ্ছে গরম পানি আসে।
ওকে.
যে এই পাশে হচ্ছে ডেন্টাল কিট প্রোভাইড করা হয়েছে। আমাদের এই ধরনের মানে আমাদের সব ধরনের হচ্ছে অ্যামেনিটিস দেওয়া থাকে ওয়াশরুমে।